নমস্কার বন্ধুরা, মায়ের হাতের ঘরোয়া রান্নাবান্নার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে মা দুই রকমের রেসিপি ইলিশ দিয়ে বানিয়ে দেখাবে, তাই প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখে নিন। কথা দিচ্ছি, আজকের রেসিপি দুটি অতি সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন আপনারা। আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক আজকের ইলিশ মাছের মজাদার দুটি রেসিপি। মা বাজার থেকে ওজনে প্রায় এক কিলোর ওপরে একটি গোটা ইলিশ মাছ কিনে এনেছে। মা গোটাই কিনে নিয়ে আসে, বাড়িতে মা নিজের পছন্দ অনুযায়ী কেটে ধুয়ে রেডি করে নেয়। বাজার থেকে কেটে নিয়ে আসলে মার আবার ঠিক পছন্দ হয় না, তাই জন্য দেখুন মা কি সুন্দর নিজের মনের মতো করে কেটে বেটে এবার রেঁধেও নেবে। মার এইদিকে মাছ কাটা প্রায় শেষের দিকে। প্রথমে ছয় পিস পেটির মাছ আগে তুলে নিয়েছে। প্রথম রেসিপিটির জন্য মা আগে মাছগুলোতে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মাছটাকে মেখে নিয়েছে। দশ থেকে পনেরো মিনিট মতো এইভাবেই ম্যারিনেট করে রেখে দিয়েছে। বন্ধুরা, যারা যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আগে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো। আর এইদিকে মা একটা গোটা বড় সাইজের বেগুন এইভাবে কেটে নিচ্ছে আর কাঁচা লঙ্কা গোটা কয়েকটা মাছ বরাবর চিড়ে নিচ্ছে। আর হ্যাঁ, স্ক্রিনে দেওয়া আমাদের ফেসবুক পেজ নেম মায়ের হাতের ঘরোয়া রান্না বান্না পেজে গিয়ে আগে আমাদের পেজটিকে ফলো করে রাখো আরো নতুন নতুন রেসিপির জন্য। এখন কড়াইতে সর্ষের তেল দিয়েই গরম হলেই মাছগুলোকে হালকা ফ্রাই করে ভেজে তুলে নিচ্ছে। সব মাছ ফ্রাই করা হয়ে গিয়েছে, এবার একটা আলাদা পাত্রে মাছগুলো মা তুলে রেখে নিচ্ছে। তারপর ফ্রাই করা তেলেই এখন ফোড়নে দিয়ে দিচ্ছে কালো জিরে আর গোটা কয়েক চেরা কাঁচা লঙ্কা। এখন একসাথে নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ভালো করে নেড়েচেড়ে কেটে ধুয়ে রাখা বেগুনগুলো দিয়ে একসাথে নেড়েচেড়ে নিয়ে এবার মশলার সাথে ভালো করে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছে। তারপর ভালো করে ফুটতে দিতে হবে। ঢাকনা চাপা দিয়ে সময় নিয়ে হতে দিয়েছে কিছুক্ষণ। তারপর ফ্রাই করা মাছের পেটিগুলো দিয়ে দিচ্ছে। লো ফ্লেমে পাঁচ থেকে দশ মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রান্না করে নিলে তৈরি বেগুন দিয়ে ইলিশের তেল ঝাল তৈরি হয়ে গিয়েছে। আজকের প্রথম রেসিপি বেগুন দিয়ে ইলিশের তেল ঝাল। অবশ্যই কমেন্টে জানাবে কেমন লেগেছে এবং আপনারা বাড়িতে একবার ট্রাই করে আমাদেরকে কিন্তু অবশ্যই ফিডব্যাক জানাবেন। আর দেরি না করে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন আজকের রেসিপি এবং আমরা চলে যাই নেক্সট রেসিপিতে। নেক্সট রেসিপির জন্য রেডি করে নিচ্ছে পাঁচ পিস গাদার মাছ আগে মা তুলে নিয়েছে। কালো সর্ষে, সাদা সর্ষে, দুটো শুকনো লঙ্কা, দুটো গোটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছে। এবার মা সবকিছু একসাথে শিলে বেটে নেবে। তার জন্য প্রথমে শিলে নুন, হলুদ গুঁড়ো দিয়ে একসাথে এবার সবকিছু বেটে নিচ্ছে। আবার সেই মায়ের হাতের বাটা মশলার রান্না। আপনারা বাড়িতে কিন্তু ঠিক এই প্রসেসেই ট্রাই করবেন, তখনই বুঝতে পারবেন, না হলে বলে বোঝানো যাবে না রান্নায় কতটা স্বাদ আসে মার এই বাটা মশলার জন্য। যারা একান্তই শিলে বেটে নিতে পারবেন না তারা কিন্তু মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। এইদিকে প্রায় মার সর্ষে বাটা কমপ্লিট হয়ে গেছে। এখন তাই সর্ষে বাটা দিয়ে মা মাছের পিসগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছে। আমার তো দেখতে দারুণ লাগছে, আর ঝাঁঝে চোখে জল চলে আসছে। আমার মায়ের হাতের ইলিশ মাছের প্রত্যেকটা রেসিপি আমার কাছে সেরার সেরা। অনায়াসে এক থালা ভাত পেটে চলে যায়। আর হ্যাঁ, মায়েরও কিন্তু ইলিশ মাছ হলে আর কোনো কথাই হবে না। তাই মা বাজারে গেলে চোখে যদি একবার ইলিশ পড়ে না নিয়ে ছাড়ে। মার এইদিকে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। এবার দশ থেকে পনেরো মিনিট মতো রেস্টে রেখে দিয়েছে। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে ফোড়নে কালো জিরে, গোটা কয়েক কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছে। কিছুক্ষণ নেড়ে চেড়ে ফ্লেভার বেরিয়ে আসলে ম্যারিনেট করা মাছগুলো একে একে ছেড়ে দিচ্ছে কড়াইতে। গাদার পিসগুলোকে কড়াইতে সব ছেড়ে দেওয়ার পর শিল ধোয়া জল দিয়ে দিয়েছে। ঢাকনা চাপা দিয়ে সময় নিয়ে রান্না করে নিয়েছে মিডিয়াম ফ্লেমে। পনেরো থেকে কুড়ি মিনিট মতো রান্না করে নিলেই তারপর আর কি, ইলিশের গন্ধে ঘর পুরো ম ম করছে। আমি আর দেরি করতে পারছি না, আমরা এবার খেতে বসবো। তাহলে আজকের মতো bye. So ready to eat and thank you.
घर अपना
क्या समा है,
तू कहाँ है,
मैं आई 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 आई।
आजा। देखो मैंने देखा है ये एक सपना, फूलों के शहर में है घर अपना। क्या समा है, तू कहाँ है,
मैं आई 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 आई।
आजा।
मैं आई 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 आई।
आजा।
मैं आई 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 आई।
आजा।
मैं आई आई आई।